এ পাকা, এটা পাকা, এটা খাবো।
এটাও পাকা।
ও আমার দাও না, তুমি খাও একটুখানি, তারপরে আমি।
খা খা।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি অনেক অনেক ভালো আছেন।
জিয়াউল খেয়ে নিতে পারিস না সেজে রাখে।
আজ গাছতলা থেকে কাঁচা পাকা তেঁতুল নিয়ে আসলাম, সেই রেসিপি করে আপনাদের সঙ্গে শেয়ার করলাম।
নে
হাই হাই করছে পুরো।
তো আশা করছি আজকের ভিডিওটি অনেক লোভনীয় হতে চলেছে। তো চলুন দেখে নিই।
এটা পাকা, এটা ঘরে গিয়ে খবর খাবো।
তেঁতুলগুলো এমন একটা খাবার, তেঁতুল হোক বা কুল হোক, এমন একটা খাবার, এগুলো দেখলেই কিন্তু মুখে জল এসে যায়। তো আমি আলাদা করছি কোনটা কি, মানে কিভাবে রেসিপি তৈরি করব তার জন্য। তো এটা দেখুন ফুল পাকা।
নে,
এ পাকা, এটা পাকা, এটা খাবো।
তো আমি এখন এডিট
এটাও পাকা।
ও আমার দাও না, তুমি খাও একটুখানি, তারপরে আমি।
করছি, এখনই আমার মুখে জল চলে আসছে।
আমি একটা খেয়ে দেখি কিরকম রক্ত হয়ে যাবে।
আর এই গাছের তেঁতুল পাকলে কিন্তু অনেক মিষ্টি হয়, দারুণ লাগে খেতে।
এইটা ভালো। এই দেখ,
আজ আজ আপনাদের সঙ্গে আমি তেঁতুল পোড়া ভর্তা রেসিপি শেয়ার করতে চলেছি। তো আশা করছি ভালো লাগবে, তাহলে দেখতে থাকুন।
শুধু এরকম দুটো ঝাড় পেড়ে আমার জন্য নিয়ে চলে আসতে বলে, ওইটাই পারলো না, যে হাত দিয়ে পেড়ে নেবে নিয়ে। পাকলে একবার উঠে পাকতে হবে, এরকম পাকা আমলিগুলো খেতে ভালো লাগে।
লোকটা ভাইরাল হয়ে গেল।
এরকম ধরে ঝাড় ঝাড়গুলো পারলে।
জিয়াউল আমরা একটা পেড়ে দে, আমি বলছি আমার দিকে চেয়ে আছে কিন্তু।
দোকানের কেনা পেঁয়াজ আর এইভাবে গাছ বেরিয়ে পড়েছে। তো আমার ছোটো যা বললো যে বসিয়ে দাও, দেখা যাক কি হয়। তো সে বসিয়ে দিচ্ছে।
হাই যা, এ কেন এখানে ভূমিকম্প ঢুকেছে কেন?
আমরা অনেকেই অনেক রকমভাবে তেঁতুলের রেসিপি বানিয়েছি, খেয়েছি।
পড়বে এটা। হয়ে গেল। সরি, এখান থেকে একটু মাটি নিয়ে নাও না।
তো আজ আমি এটা প্রথমবার ট্রাই করলাম, তেঁতুল পুড়িয়ে ভর্তা রেসিপি। তো অনেক মজার, অনেক টেস্টি একটা রেসিপি। তো এখানে আমি কিছু তেঁতুল নিয়ে নিচ্ছি পুড়িয়ে নেওয়ার জন্য। আর এখানে এই উনুনটা ধরিয়ে নেওয়া হবে।
কি খাবি বাবু? আমলি খাবে। ও বাবলি, কোথায় গেছিলিস বাসে করে?
আর এর সঙ্গে তো আগেই আলাপ আছে আপনাদের, এটা হচ্ছে আমার ছোটো দেওরের ছেলে, তো খবর পেয়ে গেছে
বাসে বহুত ভিড়। ও, আর কোথায় গেছিলি মানা? বল। আর আর তারপরে আর এক জায়গায় কোথায় ঘুরতে নিয়ে গেলুন? কোথায় রে মানা?
তেঁতুলের আচার খাবে।
টোটোই করে গেছিলিস। আর তুই এখন কি খাবি মানা?
আমলির আচার। আর যদি সন্ধ্যা হয়ে যায় সেদিনের মতন কি হবে?
আবার যাবো।
আবার
মশাটা চেল্লাবে দেখাই না।
এইভাবে উনানের মধ্যে আমি তেঁতুলগুলো ভালোভাবে পুড়িয়ে নিচ্ছি।
এই এই নড়ে যাচ্ছে জায়গাটা। কালকে সূর্যগ্রহণ হলো।
আপনারা যদি এইভাবে না খেয়ে থাকেন একবার হলেও ট্রাই করবেন। আমি ওই আঁচেতেই দু পিস শুকনো লঙ্কাকে পুড়িয়ে নিচ্ছি। এবারে খোসাগুলো ছাড়িয়ে নেব। আর তেঁতুলগুলো অবশ্যই কাঁচা এখানে নিতে হবে, পাকা তেঁতুলে কিন্তু এই রেসিপিটা ভালো হবে না। এইভাবে এইভাবে করে আমি সমস্ত খোসাগুলো ছাড়িয়ে নিচ্ছি। সবগুলো তেঁতুলের খোসা ছাড়ানো হয়ে গিয়েছে। এবার মশলা মাখিয়ে নেওয়ার পালা। এখন এই লঙ্কাগুলোকে
খালি ঝাল ভাল লাগে,
একটু লবণ দিয়ে ভালো করে চটকিয়ে নেব। উফ, রেসিপিটা জাস্ট অসাধারণ। টক, মিষ্টি, ঝাল সব কিছু মিলেমিশে একদম একাকার। আর এখানে একটু বিট লবণ দিচ্ছি, আর দেব চিনি, জিরে মরিচের গুঁড়ো,
চালু করে দিচ্ছি।
আর এটা হচ্ছে ধনিয়া পাতার চাটনি। এটা আমার ভিডিওতে দেওয়া আছে, চাইলে আপনারা দেখে নিতে পারেন। আপনারা চাইলে এখানে ধনিয়া পাতা কুচিও দিতে পারেন। তো সব কিছু মশলা দিয়ে ভালোভাবে এইভাবে ভর্তাটা মিশিয়ে নিতে, মাখিয়ে নিতে হবে। এই পর্যায়ে দিয়ে দিয়ে দেব সরিষার তেল, দিয়ে আবারও ভালোভাবে মাখিয়ে নিতে হবে। তো দারুণ হয়েছিল আজকের এই তেঁতুল ভর্তা রেসিপি। তো আশা করছি আপনাদের সকলের মুখে জল এসে গিয়েছে। আর যার যার মুখে জল এসে গিয়েছে তারা অবশ্যই অবশ্যই একটা লাইক করে দেবেন। আর যদি ভিডিও ভালো লেগে থাকে একটা কমেন্টে বলে যাবেন, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল অপশানটি অল করে দেবেন, যাতে করে আমি এই রকম নিত্য নতুন ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গেই আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায় আর আপনারা দেখে নিতে পারেন। তো দারুণ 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 একটা রেসিপি, তো ঝটপট বানিয়ে খেয়ে নিন আর খেয়ে কমেন্টে আমার জানিয়ে যাবেন কেমন লেগেছে আপনাদের এই তেঁতুল ভর্তা রেসিপিটি। তো এবার একে একে পরিবেশন করে নিচ্ছি। ভিডিওটি যদি পেজ থেকে দেখেন তাহলে অবশ্যই পেজটি ফলো করে দেবেন। জাস্ট অসাধারণ লাগছিল।
হ্যাঁ রে হ্যাঁ।
পা দিয়ে মানে সব হয়ে যাবে। একটা স্বপ্ন অনেক কি করছে।
নাও তোমার হাতটা দে ওই। হ্যাঁ তুলবি তো গালে তোল।
এই পুচকেটারও এত ভালো লেগে গেছে, সে আবারও চাইছিল।
খা খা, আর একটু খা, একটু খা, খাবি তো ভালো করে নে গালে নে, কেমন হয়েছে বল।
তো আশা করছি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে।
হ্যাঁ কতটা মজা হয়েছে দেখা, হাত দিয়ে তাড়াতাড়ি গালে একটা দানা দিবি তো,
ভালো লাগলে অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না।
যেন নিতে ভয় লাগছে। নে এবার খা, বল কিরম হয়েছে। হুম নে নে।
সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভিডিওটি কন্টিনিউ করার জন্য। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সঙ্গে।
আচ্ছা তুমি
সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।
কি হয়েছে? ও কি টেস্ট গো ফুলি, আল্লাহ তোমার ভালো করুক, আল্লাহ আমার ভালো করুক।